বাংলাদেশের প্রধানমন্ত্রী এতগুলো হত্যার পরেও মানুষ যে নাটক শুরু করেছেন আমি আজ সেই নাটকের উত্তর দিতে চাচ্ছি উনি গতকালকে বলেছেন খুব আফসোস করে বলেছেন এতগুলো মানুষ মারা গেল এর কার আমরা ছাত্র সমাজে স্পষ্ট বলতে চাচ্ছি একমাত্র আপনার প্রধানমন্ত্রী একমাত্র আপনার আপনি যদি মনে করেন বারবার মানুষকে হত্যা করে ছাত্রদেরকে হত্যা করে আপনি পার পেয়ে যাবেন তা হবে না আপনাকে অবশ্যই এর দায় নিতে হবে কারণ আপনি সাইরে এই আগেই আন্দোলনের সাথে সমাধানে আসতে পারতেন আমরা কি চেয়েছিলাম কোটার সংস্কার চেয়েছিলাম আপনি কেন আমাদের সাথে বসেন নাই আমরা দেড় মাসের মতো রাস্তায় আন্দোলন করছিলাম কোন সংঘাত হয় নাই আপনি যখন থেকে সংঘাতের উস্কানে গেছেন তখনই সংঘাত হয়েছে আপনি তার আগেই তো আমাদের সাথে বসতে পারতেন বসে আলোচনা করে সিদ্ধান্ত নিতেন কি করা যায় কিন্তু তা না করে আপনি এই দেশের শত শত শিক্ষার্থীকে হত্যা করেছেন তারপরে বলতে চাচ্ছি যে এই দায় একমাত্র আপনার নাটক করা বন্ধ করুন আপনি মেট্রো গিয়ে কাঁদেন হসপিটালে গিয়ে কাঁদেন সব জায়গায় গিয়ে কান্না করেন আমাদের সমস্যা নেই কিন্তু নাটক বাজি করবেন না দায় এড়ানোর চেষ্টা করবেন না আপনাকে দায়ী নিতে হবে আপনি রাষ্ট্র প্রধান ছিলেন ছাত্রদেরকে হত্যা করেছে কারা আপনার পুলিশ বাহিনী শিক্ষাদীদেরকে হত্যা করেছে আপনার র‍্যাব বাহিনী শিক্ষার্থীদের উপর উপর হেলিকপ্টার দিয়ে গুলি সালি আপনার র‍্যাব বাহিনী আপনার বিজিবি আপনাকে অবশ্যই এর দায়ী নিতে হবে আপনি বাংলাদেশে ক্র্যাকডাউন চালিয়েছেন আপনি ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়েছেন ইন্টারনেট সেবা বন্ধ করে আমাদের কোনো নিউজ পেতে দেন নাই আমাদের উপর আন্দোলনের কোনো কন্ট্রোল আছে নাই আমাদের উপর আন্দোলনের কন্ট্রোল থাকবে অবশ্যই এক মানুষ যেন হত্যা শিকার তোরা তারা অবশ্যই শান্তিপূর্ণভাবে আন্দোলনে থাকতোই কিন্তু আপনি তা করেন নাই ইন্টারনেট বন্ধ করে দিয়ে গণহত্যা চাড়িয়েছেন এর জন্য আপনাদের দায় নিতেই হবে অবশ্যই নিতে হবে আজকে আবার ইন্টারনেট বন্ধ করেছেন আজকে যদি আর একটা গুলি চলে আজকে যদি আর একটা গুলি চলে পারণেPathParam জয় ঘন ববনার আপনারা থাকবে না স্পষ্ট কথা দিচ্ছি বাংলাদেশের ছাত্র জনতার উপর আর কোনো ক্যাকডাউন নয় আর কোনো রক্ত চাইলে আমরা অবিলম্বে নয় তো দাবি মানুন তারপরে আমরা থেকে সরে যাব যাব স্পষ্ট কথা বলতেছি বাংলাদেশবাসীকে বলবো আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়েছেন আরো ঐক্যবদ্ধ হোক আশপাশে সবাইকে ঐক্যবদ্ধ করুন আমরা এই খুনিদের বিচার না করে রাজপথ ছাড়ছি না ধন্যবাদ সকলকে